পার্কিং কই? পার্কিং কই? পার্কিং কই? পার্কিং ওই যে মোটর, মোটর কোন দিকে যান?
পার্কিং কইছি কেন? এনে পার্কিং করে
ওই যে জিতনে। পার্কিং কই? পার্কিং কই? পার্কিং কই? পার্কিং এটা ফুড পান্ডার পার্কিং, ডেলিভারি।
ফুড পান্ডা
আমাকে যাইতে হবে ভিতরে,
পার্কিং করেন কই জানেন না?
সামান দিব।
ভাই লক লাগাই দে, চাকা চাকা লক লাগাই দে।
সামনে চলেন দেখি কারো জিগায় দেখি কেউ পাইলে, সিকিউরিটি কারো পাইলে। ওই যে দেখো না গ্র্যাব ফুড পান্ডা।
নিয়ম ভাঙ্গে লাভ আছে ভাই, এমন জায়গাতে নিয়ম ভাঙ্গা কঠিন।
দরকার নেই, দরকার নেই, চলেন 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 সামনে চলেন। কারে জিগামু? এ নাসিম ভাই সামনে আহেন। ওই যে দিয়ে আমরা এনে ঢুকছি না, ওদিকে ভিতরে যাইতে হবে তাহলে। হ্যাঁ
নিয়ম নাই,
ওই যে ভিতরে ঢুকার
নিয়ম নাই, চাকা লক লাগাই দে। ওই ভিতরে কোন পার্কিং আছে বলে
পার্কিং খুঁজে তাহলে খুঁজে বের করে চলেন।
জিজ্ঞাসা করে লাগবে।
এখন কারো দেখতেছি না তো এনে। এটা কি গাড়ির না মোটরের? ওই এটা কি গাড়ির না মোটরের? পার্কিং নিচে এনচে নাম আছে পার্কিং দেবেন। কিরে ভাই, ওই যে মোটর, মোটর।
যাও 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 যাও। এই প্রথম KLCC তে বাইক নিয়ে ঢুকলাম, এই কারণে একটু প্যারা হয়ে গেল। আর গাড়ি নিয়ে আসলে অতটা প্যারা নাই, আর বাইকের যে প্যারা, কারণ কাগজপত্র সব কিছু থাকে হচ্ছে পকেটে, আর গাড়ি নিয়ে আসলে দেখা গেছে হুট করে টান দিয়ে স্ক্যান করে ফেলা যাইব। সমস্যা হচ্ছে আপনি তো হেলমেট নিয়ে যাবেন, বক্সে থুয়ে দেবেন, আমরা কি করবো?
তুই যাবেন কি বল
না না না, বাইক নিয়ে এসে প্যারা, এই যে আমি হেলমেট রেখে যেতে হবে বাইকের ভিতরে। ওকে ওকে, রেখে দেন রেখে দেন রেখে দেন, করবো। এই রামগো তো আবার ইন্টারকম লাগানো আছে।
বাইরে দশটা তেপ্পান্ন বাজে ভাই, এগারোটা পনেরোটায় শুরু।
চলেন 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 চলেন, আটো আটো আটো।
চালু চালু ভাই, তাড়াতাড়ি চলো ভাই, মিস করা যাবে না।